গিলার ফাটাফাটি এক রেসিপি, কোনো প্রকার জল ছাড়াই কিন্তু আজকে রান্না করলাম। রান্নাটা এতটা মজার হবে ভাবতেই পারিনি, এইভাবে কখনোই আমি রান্না করিনি গো। প্রথমবার রান্না করেই একদম বাজিমাত। এরকম উল্টাপাল্টা জিনিস আমার জামাই তো একদমই পছন্দ করতো না, এখন তো দেখি চেটে পুটে খেয়ে নেয়। জিনিসটা পরিষ্কার করতে একটু সময় লাগে বটে, মানে একটু মানে যে জিনিস একটু আমি সবসময় বলে থাকি যে জিনিস খেতে বেশি মজা সেই জিনিসটা একটু কষ্টে কষ্টই লাগে। আর দেখা যায় অনেকেই এটা পছন্দ করে না, একদম নাক ছিটকায়। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে, মাংস থেকেও মুরগির এই গিলা, কলিজা, হাত পা, কিডনি এইসবগুলি বেশি ভালো লাগে। যাই হোক, এর মধ্যে গিলাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, গোটা মশলা দিয়ে দিলাম, মানে তেজপাতা, দারচিনি, এলাচ আর কুচি কুচি করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা পলি পলি করে নিয়ে একদম কুচি কুচি করেছি। এর মধ্যে জিরা, আদা, রসুন, শুকনো লঙ্কা সব কিছু একসাথে পেস্ট করে নিলাম। সাথে একটু টমেটোও অ্যাড করলাম, ডিপ ফ্রিজে ছিল মানে ফ্রোজেন করাটা। এর মধ্যে আদা, রসুন, জিরে সব কিছু একটু দিয়ে নেড়ে চেড়ে এখন গুঁড়া মশলা অ্যাড করে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে একদম ভালো করে চুমকুমি স্টাইলে মশলাটাকে কষিয়ে নিলাম। তেলটা যখন উপরে বেশি আসলো, মশলাটা যত কষানো হবে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। একদম লাল লাল করে আমি কষিয়ে নিয়েছি। এই যে মশলাটা দেখলেই কিন্তু বোঝা যায়, কষানোর মধ্যেই কিন্তু আসল টেস্ট পাওয়া যায়। এর মধ্যে ওই যে আগে থেকে পরিষ্কার করে রাখা ঘিলা, কলিজা, সাথে দুই একটা পাও কিন্তু ছিল। যাই হোক, এর মধ্যে আমি ভালো করে একদম নেড়ে চেড়ে কষিয়ে নিব। কোনো রকম আমি কিন্তু পানি বা জল ইউজ করিনি। এটা ছিল মুরগির ঘিলা। ঘিলাটা অনেকেই পছন্দ করে না, আমি দেখেছি, কিন্তু আমার কেন জানি ভালো লাগে জানো তো। আর কার কার আমার দলে আছো, কে কে এটা মাংস থেকেও বেশি পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর সাথে তো একটু আলু অ্যাড করতেই হবে, আলুটা ছাড়া যেন কোনো কিছুই জমে না। অনেকে খায় না, তবে তরকারিতে অ্যাড করতে হয়, দিতে হয়। সাথে দিয়ে দিলাম গোটা গোটা রসুন, এটা সত্যি কথা বেশ ভালো লাগে। আর আমরা খেয়েছিলাম আচার দিয়ে, এতটা মজার হয়েছিল না সত্যি। এটা ছিল আমার অনেক দিনের আগের একটা ভিডিও, মানে ঈদের বন্ধের সময় ছিল আর কি এই ভিডিওটা, অনেক দিন হয়ে গেছে বলো, এরকমটাই হয়। তার মধ্যে কিছুদিন তো ছিলাম না, অনেক ভিডিও আমার জমে গিয়েছে। যাই হোক, এর মধ্যে আলুটা দিয়ে মানে মশলা তার সব কিছু থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। মানে আমি কিন্তু চুলার আঁচটা একদম লো হিটের মধ্যে এই রেখেছি, মানে লো থেকে একটু বেশি, হাইও না লোও না, মিডিয়ামের মধ্যে রেখে কিন্তু সম্পূর্ণ রান্নাটা করছি। আর সম্পূর্ণ রান্নাটা যদি এক আঁচে করা যায় তাহলে কিন্তু বেশ মজাদার হয়। একদম ডেকে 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 আমি রান্নাটা করে নিয়েছি। কে কে এইভাবে শুধু ঘিলাটা রান্না করে বলো তো? আমি তো প্রথমবার রান্না করে সত্যি অবাক হয়ে গিয়েছি। মানে সবসময় মুরগি বা মাংসের সাথেই রান্নাটা করা হয়, আর এইভাবে তেমন করে মানে শুধু ঘিলাটা বেশি রান্না করিনি কখনো। সত্যি অনেক বেশি ভালো লেগেছিলো। আর এই যে একটু গরম মশলার গুঁড়া, তারপর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখেছি। তার মধ্যে অন্য পাশে আমি একটু ইলিশ মাছ ভেজে নিচ্ছি, যেহেতু ঈদের বন্ধে কেউ ছিল না, টুম্পা, আমি আর তোমাদের দাদাভাই ছিলাম। তিন টুকরো মাছই নিয়েছি।
এর মধ্যে তোমাদের দাদাভাই একটু বাজার করার ছিল, মানে বাসায় কি কিছু বাজার করতে হবে, বাজার নেই। এর মধ্যে কিন্তু এই যে আমার ঘিলার মানে ফাটাফাটি এই রেসিপিটা হয়ে গেছে। ফাইনালি লুকটা একবার দেখো, একদমই জুল হয়নি, একদম ঘেবি ঘেবি ভুনা ভুনা যেটাকে বলা হয়। কষানো মাংসটা বরাবরই বেশি ভালো লাগে। তার মধ্যে তোমাদের দাদাভাই চিপস টিপস, তারপর জাম লিচু, তারপরে নিয়ে আসছিল ডিম মুড়ি, আরও অনেক কিছু নিয়ে আসছে আর কি, যেটা লাগবে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো। এর মধ্যে আরও দুজন চলে আসছিল। সত্যি কিসমত যে কার কোথায় কখন কি আছে কেউ বলতে পারে না। এর মধ্যে তিনটা তো মাছ ভেজেছিলাম। আমার বরাবর এরকমই হয়, আমি হিসাব করে রান্না করতে পারি না, যেদিনই হিসাব করে রান্না করব সেদিনই কেউ না কেউ আসবে। যাই হোক, এর মধ্যে তোমাদের দাদাভাইয়ের সাথে যে আসছিল তাদেরকেও দিয়ে দিলাম। পরে আবার টুম্পার আমার জন্য একটু ইলিশ মাছ নামিয়ে ভেজে নিয়েছি। একদম তৃপ্তি করে খাবো আজকে ঘিলা দিয়ে ইলিশ মাছের ভাজি, আর ছিল ইলিশ মাছের মাথা দিয়ে ডাল ছিল আর কি, ওইটা আর ভিডিওতে নেওয়া হয়নি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো। কে কে এইভাবে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না।